বৃষ্টির দিনত খিচুড়ি খাইতো মনে নহয় দে এন কিউ আছে বুঝি মনে নয়। খিচুড়ি ব্যাগ গুণতেই পছন্দ। তো আজি আরও মানে যত দেখি এর মানে খিচুড়ি খাই পারলে মনে উতলাই উঠি। তো হ্যালো আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেন আছেন আফারা ভাই? আলহামদুলিল্লাহ সাত গেমি ভালো আছে। এই তো সকালবেলা উঠিলাম, নাস্তা পানি করলাম। যেহেতু শুক্রবার মেয়ের স্কুল নাই, দেরি করে উঠছি। তো মেয়ের টিচার আসছি, মেয়ে বর্গ পড়তে বসি। তো এই চা নাস্তা করানোর পরে মেয়ে ছোটো গই বিছনার নিজে হই মই ফেলাই এর মানে সরহরি ফেলাই। তো যেহেতু বিছনাপত্র তুলন করিব, সে সুবাদে ময়লা টয়লা জারিয়ে বিছনা তুলি ফেলাম, আবার নতুন করে বিছনায় দিলাম। এর ভিতরে দেখি হঠাৎ করে জড়াই গিয়ে হতুন আচানক, মানে খবর বাত্রি ছাড়া। এর যে সকালবেলা যে ফটফটে রয়ে আছিল আর নাই বেশ বিছাতে বিছাতে হতুন আচানক জড়াই গিয়ে। তো যেহেতু দেরি করে উঠছি, তো বারোটা বাজে গিয়ে অলরেডি, শুক্রবার, তো আজান দিয়ে ফেলাইব। তো এই আতন মেজি পানি দেওয়াতে তো চিন্তা করে দিয়ে আজি কি হন যায়, যেহেতু গরম মেজি তরকারিও নাই, কি গরম যায় কি রান্ধন যায় বা দুপুরে মানে কি জুম চিন্তা করতে করতে পানিও দৌড়ি চিন্তা করি। তো এই চিন্তা করতে করতে আমার বাপ না তাইলে দা যে খিচুড়ি খাইলে কেন, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো যে হতা যে চিন্তা এই ভাবনা এই হাত শুরু করে দিলাম। তো ব্যাগ কিছু কুড়ি কাটি নিলাম। তো যেহেতু আমি ওদিনে তোরা ন দেখাই ওই মাইককে খিচুড়ি জিবে এই বাজি আবার মানে এইভাবে রান্না করে দিম, কারণ আজান দি ফেলে গি। তো আতে শর্টকাটে রান্না গরম করিব, ওয়ালরে খাবান ফুরিব। তো কি গরম চাই চিন্তা করতে করতে ওই যে মাখিয়ে জিবে করছে ওই দিনে, তো এই ব মজাই যেহেতু আজিও মানে মজা যেহেতু ওই <clears throat> রান্নাইবে, তো আবার রিপিটভাবে করলে সমস্যা কি। তো যারা নতুন রাঁধুনি বা ন গরম হওয়ার সময় তারা এইভাবে রান্না করবে চেষ্টা করতে পারো, মজা হইব, খারাপ নহইব। তো পরিমাণ তো আই নহইম, কেউ হম রান্ধিবে কেউ বাস রান্ধিবে, তো সে মানে এভাবেই রান্না করিবে, মানে তোমারা পরিমাপ মতো দিবে। এই হলুদ মরিচ মশলা ঘরত মেজি যা আছিল আর তেজপাতা মেজপাতা দেখো কি দিলাম নদিলাম, পেঁয়াজ রসুন <clears throat> আদা টাদা নদি, মানে হাতের হাতে যা পাই এখন, কারণ আজান যখন দিয়ে ফেলে কি হাতে তাড়াতাড়ি করে মানে রান্না গরম করিব। তো এই তো তেল দিয়ে মাখি ফেলে এখন মাখি ঝুঁকিয়ে হাতে কেন করে দুই পানি দিই, তারপর গরম পানি দিয়ে তুলে দিই। তা আবার চিন্তা করে দিই কি রাঁধন যাই, গুস্তা গাস্তা লামাইতাম তাহলে দেরি হয়ে যাবে গো, শুক্রবার যে দিন নামাজ সালাম আছে, তো ফ্রিজে তো নামও বীজও ইন বহুত দিন দেরি। তো কিছুদিন যখন রান্না করি তো তার ডিম ভাজি করলে কি মানে কি হয়, তো মজা হইব, কিন্তু ফুয়ানা ফুয়ানা মজা লাগে মানে একরকম লাগে। তো আবার চিন্তা করলাম দেখি ডিমুরে তেলত দি মানে অমলেট গড়িয়ে যিবা খোলাত থৈ ডিমুরে খোলাত দিয়ে ফিঁস টিঁস দিয়ে।
এবার আবার ঝুল করি এরা পাতলা করে রান্না করলে খিচুড়ি দি কিন্তু খাইতে বড় টেস্ট দিবে, যারা খাই তারা হইতারা। তো আমি এই তো ডিম তেলত দি ফেলাই এক মেককে বাতর আরেক মেককে ডিম তেলত মানে দিয়ে দিবে ওর। তো ওই ডিম হয়ে যায় গেলে আমি আবার ডিম লাই ডিম জোল করে পেলাই পেঁয়াজ টিয়াজ ব্যাগ কিন লইম। আর এন্দি কিছু মিজি কাঁচামরিচ দিলাম ফ্লেভার বাইরে বেলাই। তো ওই ফাড়ি টাড়ি নদী জাল বেশি বেরিলে ফলা হাইতে একটু তো এনে দিলাম যে ফ্লেভার বাড়াইব জালের উগ্র, এই মানে কাঁচামরিচের উগ্র সুগন্ধ বাড়াইব এনেরই। তো এ তো ডিমজুলের লাই সচরাচর যেভাবে যেরকম রান্না করে এইভাবেই রান্না করি, এই মরিচ মশলা দিয়ে। তো এই টমেটো তো খাইতে আছিল দি ফ্রিজত মিচি রোজাল্লা হাইটিলাম দিন আছে ন্যাচারালি বিশেষ। তো জিবে ফ্রিজত আছে বে এখন দর্জি। তো বাজারত যেহেতু যাই না পারিস, ঘরের বে হামর লাগাম পরে। তো রান্না শুরু করে দিলাম। তো জুলি বাই কিন্তু পাতলা করে গুজুম, যাতে খিচুড়ি খিচুড়ি যেহেতু মশলা দেয় গই, তো জুলিবে পাতলা করে করলে মানে মজা লাগব। তো জুলিবে এখন ওই গেই জুলি যাওয়ানোর পরে এখন এই জিবে ডিম তেলত দিলে কি ফিস ফিস করে কি, তো এখন ইবে দিম। তো এক পিস হয় দুই পিস হয় তোরার ব্যাপার, আমি জাস্ট হাইটি যাতে জুল টুল ইনভেস্ট করে ঢুকি তারে মতো মানে নষ্ট নইব। এইভাবে একখান হাইলে একখান হাইব, দুইন হাইলে দুইন হাইব, সমস্যা নেই। কিন্তু বড় করে বাক্য বাক্য করে করলে জিনিসই নষ্ট হইব, খাইতেও নচাই ফলে। তো ছোটো ছোটো করে করলে এখান পারফেক্ট মানে গিয়াতা হ্যাঁ। তো এই তো রান্না শেষ প্রায়। এখন আজি আর এক খান্ডই রান আর রান্নাও শেষ, গ্যাসও শেষ, মানে কীরকম একটা পরিস্থিতি চ। মানে আল্লাহ চাইলে কি না পারে, চাইলে আজি দুপুরে আহি মানে উপস্থ আহিম তোমাতে। কারণ হলেও যেহেতু ওই জুমার টাইম দোকান টান বন্ধ তাইব, তো হতে গ্যাস আইব হতে ফোন করছুম। তো আর রান্নাও শেষ, I gas বন্ধ করতাম গাই গ্যাসও গিয়ে কুমার। তো লাকি হইলে পুরোই মানে আজ মানে নিজের নিজে বহুত লাকি লাগে, রান্না শেষ হয়ে গ্যাসও শেষ হয়ে। তো গ্যাস এখন আই সামনে আনিলে কি গ্যাস আনি দিব, আর জমিদারে বউয়ে ফোন করে দিয়ে দিব, তো আনি দিব। এখন দুপুরের দিকে তো বিকালের দিকে তখন গ্যাস যেহেতু নাই, বাচ্চারা কি খাবাইম চিন্তা করতে করতে ওই যে আই মেয়ের স্কুলে গেলাম দে হালিয়ে, তো তরমুজ আনিলাম আমারে, তো উগা খাইয়ে আর উগা আছে তরমুজের বাচ্চাই, তো তারা হাড়ি দিলাম, আই দুই তিনটা লইলাম পিস। তারপরে কিছু হাফর সুফার হাইটুম হান দনের পরে কিছু হাফর পাই মানে হাইটি দি হাফর কিনি দি আনদে প্যান্ট ইউন আড়াই গজ টাইপের হতা, কিন্তু দিয়ে দে বেগুন মানে দেড় গছর তুন বেশ দিয়ে দে, কিন্তু ইবেত কেন ভালো করে ফেলাই আই মানে বড় খাবার পাই এই নাহলে খুশি লাগে। আর আজকের ভিডিও দূর, তোমরা টাকার ভিডিও ভালো লাগলে লাইক করে দিবে, কমেন্ট করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে, পাশে দিয়ে বেল আইকন চিপে দিবে, আর কিছুরে কেনই জানাই দিবে। আল্লাহ হাফেজ।